আসুন দর্শক জেনে নিই শিশু নাভির যত্ন নিয়ে। শিশু নাভির যত্ন কিভাবে করবেন? আপনি একটা নবজাতক বাচ্চা হওয়ার পরপরই একটি নাভিতে আমাদের WHO guideline অনুযায়ী একটা হেক্সিকট সলিউশন দিয়ে দেওয়া হয়। এটি দিয়ে দিলে এটা নাভিটা আপনার নাভির যে উনটা এটা হেলদি থাকে। আচ্ছা, আপনি বাসায় আসার পর আপনার বাবুর যদি নাভিতে আপনি কখনোই কোনো পানি লাগাবেন না এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অনেকে দেখা যায় বাসায় আনার পর বাবুর নাভিতে হেক্সিসল দেন, নেবানল জাতীয় একটি ক্রিম দেন, এইটি কখনোই করানো যাবে না। এটি করলে কি হবে, আপনার বাবুর নাভিটি পড়তে অনেক দেরি হয়ে যাবে। 5-7 দিনের মধ্যে যে নাভিটি পড়ে যাওয়ার কথা সেটি 15-20 দিনেও পড়বে না। তখন সেটিতে কি হয়ে যাবে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক অনেকাংশে বেড়ে যাবে। কাজে আপনি এটি করবেন না, কোনো ধরনের ক্রিম, মলম বা কোনো সলিউশন ব্যবহার করবেন না। শুধু আপনি যে জিনিসটির প্রতি গুরুত্ব দিবেন সেটি হচ্ছে আপনার নাভিটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং শুকনো থাকে। তো আপনি কি নাভির জন্য বাবুকে গোসল না করিয়ে রাখবেন? না, আমি বলবো অবশ্যই আপনি গোসল করাবেন। 72 ঘন্টা পার হওয়ার পর আপনি আপনার নবজাতক বাবুকে গোসল করাবেন, কিন্তু গোসল করানোর সময় খেয়াল রাখবেন নাভিতে না ভিজে, অর্থাৎ নাভিতে আপনি একটা কাপড়, পাতলা কাপড় বা পাতলা তোয়ালে যেটাই হোক আপনি দিয়ে একটু যদি ঢেকে রাখতে পারেন তাহলে আপনি আপনার বাবুকে এই ইয়ে থেকে ভেজানো থেকে দূরে রাখতে পারবেন। আপনার বাবুর নাভিটি সুস্থ থাকবে, শুকনা থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।